বড় বউ আর ছোট বউ মিলে যদি আমরা আরেকটা বিয়ে করে করবেন?
না না না, আমি আর করব না, কিন্তু তাদের পারমিশন আছে।
হ্যাঁ আচ্ছা, আপনি করাবেন আরেকটা?
হ্যাঁ, সে যদি আরেকটা করতে চায় করাম।
হ্যাঁ,
আমি ২ টা করাবো।
আপনি করাবেন আরো দুইটা? মানে আরো দুইটা করে, মানে টোটাল কয়টা বউ?
হ্যাঁ।
চারটা।
৪ টা।
চারটা বউ। ভাই, ও ভাই, ভাই কেমনে কি ভাই, কি আছে আপনার ভিতরে, কি জাদু ভাই?
৪ টা বউ ৪ টা।
ভাই কেমনে কি করলেন কোন তো?
তবে সে চারটা করাইতে চাইলেও আমি আর করবো না, যেহেতু আমার দ্বিতীয় বিয়েই করার ইচ্ছা ছিল না। ও আমার জীবনে আসছে দেখে হয়তো বিয়েটা আমি করছি, এছাড়া আমি কখনো করতাম না। তা না হলে যদি আমার করার ইচ্ছা থাকতো, 5 বছরের সম্পর্কে আমি অনেক আগেই বিয়ে করতে পারতাম।
আচ্ছা এই আপু, আপনি কি এই যে আমাদের এই হুজুরদের ওয়াজ হইন না, হ্যাঁ, আপনি কি আপনার জামাইরে বিয়ে করার লাগে পাগল হয়েছেন?
ও জামাইরে বিয়ে
মানে কোন হুজুরের ওয়াজ শোনার পরে আপনি ওনারে বিয়ে করার জন্য আপনার ভিতরে আরো উৎসাহ জাগছে?
মাদ্রাসায় লেখাপড়া
মাদ্রাসায় ছোটবেলায় লেখাপড়া করছি।
হ্যাঁ
আর হলো অনেক ওয়াজ ওয়াজ শুনতাম, মিজানুর রহমান আজহারী ওয়াজ শুনতাম।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আরও ভালো ভালো বক্তব্য করে ওনাদের ওয়াজ শুনতাম।
হ্যাঁ।
শোনার পরে মনে করেন যে মূলত নিজের কাছে অনেক আগ্রহী তো মনে হয়েছে, সেই মূলত করে আমি ওকে বিয়ে দিছি, সেই মনে করে।
মানে প্রিয় দর্শক, মানে মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনার পরে উনি ওনার জামাইরে বিয়ে করাবে সিদ্ধান্ত নিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এটা তো ভালো দিক।
সর্বোচ্চ ইয়ে করি মা আয়েশাক দিয়ে, বুঝছেন?
হুম।
মা আয়েশা এত সুন্দর জীবন কাহিনী, এই কাহিনীগুলো শুনলে অনেক ভালো লাগে। সেজন্য মূলত মা আয়েশার মতো কিছুটা হতে চাই, হওয়ার চেষ্টা করি।
হওয়ার চেষ্টা,
কারণ হয়েছি কি জানি না, কিন্তু মানে চেষ্টা করি অনেক যে মা আয়েশার মতো হওয়ার অনেক চেষ্টা করি।
অতটা তো হওয়া সম্ভব না। তারা
তার থেকে
তো
হচ্ছে মডেল।
অনুপ্রেরণা পায় আর কি,
হ্যাঁ।
মানে তাহলে আপনার এই
তার জীবনী থেকে।
হুম।
যে আপনার জামাইকে বিয়ে দেওয়া, আপনার এই সতীনের সংসার করা, আপনার এই অনুপ্রেরণা আর এক নাম মিজানুর রহমান আজহারী স্যার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ। তো প্রিয় দর্শক, আসলে মিজানুর রহমান আজহারী স্যারের কাছ ওয়াজ হইনা অনুপ্রাণিত হয়ে তিনি তার আপন স্বামীকে সতীনের কাছে বিয়ে দিয়ে তিনি এখন দেখেন বিন্দাস লাইফ লিড করছেন।
হ্যাঁ।
তো আসলে হ্যাঁ, এটা সত্যি না?
আসলে আসলে এটা সত্যি বিন্দাস লাইফ ইয়ে কর।
আচ্ছা ঠিক আছে। তো এদের সর্বশেষ আপনাদেরকে অনেক ডিস্টার্ব করতেছি।
হ্যাঁ। কই ডিস্টার্ব করেন না।
আপনাকে আপু, আপনাকে ডিস্টার্ব ফিল করতেছেন?
না।
না না
না না না না,
আর আমি আপনাকে প্রশ্ন বেশি করি না কেন জানেন? আপনি তো ওনার সম্পর্কে এখন অনেক কিছু জানেন না, আস্তে আস্তে জানবেন। হ্যাঁ, আবার একদিন আসবো, সেই দিন এসে আপনাকে
আমি ওর সম্পর্কে জানি না, ওর চাইতে ও হয়তো যেহেতু 5 বছর সংসার, আর আমি ওরে ছোট থেকে বড় হইতে দেখছি, মানে হ্যাঁ একসাথে ছোট থেকে বড়, একদম নাবালক থেকে সাবালক পর্যন্ত ওর সাথে কাটাইছি।
মানে ল্যাংটা কাল থেকে দেখছেন। আচ্ছা আচ্ছা
ও কেমন ছেলে আমি অনেকটা ভালো জানি, অনেক ভালো ছেলে।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো ছেলে। এ ভাই, এ ভাই, কি ভাই বউ বউ খেলছিলেন?
তখন বউ খেলছিল। জি না ভাই, তবে একটা কথা
ওরকম কিছু না।
হ্যাঁ,
সত্য, আমি যখন ছোট ছিলাম, ওর সাথে যখন আমার রিলেশন ছিল, আমি কোনোদিন ওর হাতও ধরি নাই, কোনোদিন হাতও ধরি নাই,
হ্যাঁ, এরকমটা কোনোদিনও হয় না।
হ্যাঁ।
আমাকে শুধু চোখে দেখা দেখি।
মানে এই জন্য আপনি ওনার প্রতি বিশ্বাস আছে।
হ্যাঁ, কোনোদিনও না।
আচ্ছা, এখনকার যে প্রেম, যেহেতু আপনিও প্রেম করে ওনাকে বিয়ে করাইছেন, আমরাও প্রেম, অতীতের প্রেম বর্তমানে জাগ্রত হয়েছে বিদে আবার আসছে।
হ্যাঁ।
এই যে বর্তমান যে প্রেম, প্রেম মানে হলো চাক্কুম চুক্কুম,
হ্যাঁ।
জি।
এখন আর প্রেম এগুলো প্রেমই না।
প্রেম মানে হলো ডেট, প্রেম মানে হলো বেড। হ্যাঁ, আপনার কাছে আসলে এই জিনিসটা কি?
আসলে এগুলো কোনো প্রেমই না, এগুলো হচ্ছে ওরা ছেলে খেলা করে, মানুষের জীবন নিয়ে, মানুষের মন নিয়ে ছেলে খেলা করে। এখনকার প্রেম যেগুলো, এগুলো শুধু গিভ অ্যান্ড টেকের সম্পর্ক, দিতে পারলেই প্রেম, না দিতে পারলেই নাই।
আচ্ছা আচ্ছা
তো এই জায়গা থেকে আমরা অনেকটাই আলাদা, যেহেতু আমরা প্রায় 90-60-তে আমাদের জন্ম, তো ওই দিকটা চিন্তা করলে আমাদেরকে কিন্তু এইরকম সুযোগ দেওয়া হয় নাই, বা দিলেও আমরা সাহস পাই নাই, আমরা কখনো কারো হাতও ধরি নাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
আমরা প্রেমটারে পবিত্রভাবেই রাখছি।
না, আমরা যে এই সময়টা
আচ্ছা,
এখনকার সম্পর্কের চাইতে অনেক আলাদা।
কাটাইছি,
আপনার কাছে এই যুগের প্রেমটা কেমন?
আমার কাছে এই যুগের প্রেম কিছুই না, এগুলো হচ্ছে ফালতু।
ফালতু।
হ্যাঁ।
আপনার কাছে কেমন লাগে? আপনার তো মাদার তেরেসা, আপনার তো এই কি, এই যে কি কয়, এই
আমিও এইগুলো এই যুগের ভালোবাসাকে ফালতুই মনে করি।
ফালতু। কেন ফালতু মরণ করেন?
হুম। ফালতু মানে এই যে আপনি বললেন না যে প্রেম মানেই মানে বেড বেশ, আসলে এটা সত্যি অনেকজনকে এরকম ইয়ে হয়েছে, ছেলে খেলা করে মেয়েদের মন নিয়ে।
হুম হুম। তো প্রিয় দর্শক, সবকিছু মিলে আসলে ভাইয়ের কথার সাথে আমিও একমত, আপনারা যদি একমত হন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই যে একজন ব্যক্তি যে দুইজন মানুষ লয়ে থাকে, হ্যাঁ, এটা দেশ দুনিয়ার কাছে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের, এটা শেয়ারের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাতে ওনাদের এই কর্মকাণ্ড থেকে আপনারা কেউ উৎসাহিত হয়ে আবার ওনাদের মতো নতুন কাণ্ড ঘটান, হ্যাঁ, সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।